Hello viewers, welcome back to my channel A T H Study Centre. আজকে আমার ক্লাসে আমি স্বাগত জানাচ্ছি সমস্ত ছাত্রছাত্রীদেরকে। আজকে আমার ক্লাস নিয়ে এসেছি যে ক্লাস টেনের mathematics এর উপর। আজকে আমার ক্লাসে তোমার জন্য ক্লাস টেনের স্কুল নম্বর সেভেন মানে second summative school number seven Bongaon Kumudini উচ্চ বালিকা বিদ্যালয়ের আমি সমস্ত প্রশ্ন তো আলোচনা করে দেবো। দেখো এখন অনেকটাই দেরি হয়ে গেছে, তাই তোমাদের নিশ্চয়ই তোমাদের সম্পূর্ণভাবে টেক্সট শেষে দ্বিতীয় 2nd Summative, তাই আমি তোমার জন্য এই ক্লাস এই স্কুলগুলো করার সময় কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তাই তোমার জন্য আজকে আমার ক্লাস নিয়ে এসেছি স্কুল নম্বর সেভেনের বনগাঁও কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয়ের এখানে সমস্ত এমসিকিউ তার সাথে সাথে ভিএসিকিউ প্রশ্ন উত্তরগুলো। কেননা দেখো এখানকার সব থেকে কঠিন হয় গণিতের মধ্যে এক নম্বর এবং দুই নম্বরের প্রশ্ন উত্তরগুলো। তাই আজকে আমার ক্লাসে সেই সমস্ত প্রশ্ন উত্তর আজকে আমার ক্লাসে আলোচনা করতে চলেছি। তাই তোমরা আজকে ক্লাসটি সম্পূর্ণভাবে দেখবে। চলো শুরু করা যাক, let's go. দেখো স্কুলে শুরু করছি একের দাগ থেকে। সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, এ এবং বি এর একটি ব্যবসায় শুরু করে। এ এক হাজার টাকা নয় মাসের জন্য, বি কিছু টাকা ছয় মাসের জন্য নিয়োজিত করে। ব্যবসায় মোট লাভ হয় ছশো টাকা। তার মধ্যে বি লাভ পায় চারশো টাকা। তাহলে বি এর মূলধন কত আমাদের হিসাব করতে বলেছিল, তো কোনো ব্যাপার নয়। দেখো এখানে কী আছে, বি লাভ করে চারশো টাকা, মোট লাভ হয়েছে কত ছশো টাকা। তার মানে এখান থেকে এ কত টাকা লাভ করেছে, এ লাভ করেছে দুশো টাকা। এরপরে দেখো আর এ কত টাকা দিয়েছে, আর টাকা নির্ণয় করার সূত্র কি, এক হাজার ইন্টু নয় মানে কত হবে ন হাজার টাকা হলো। আর এ এ ধরা যাক কত এক্স টাকা দিয়েছে মানে কত হবে সিক্স ইন্টু এক্স হলো। তাহলে আমাদের এখানে ভাষা লিখতে হবে কি, এটা আমি তোমাদের একটু শর্টে করে দিচ্ছি। সাথে স্কুল নম্বর সেভেন একের দাগের প্রথম প্রশ্ন। দেখো এখানে ন হাজার টাকা দিয়ে দুশো টাকা লাভ পেয়েছে, এটা দেওয়া ছিল তো। তাহলে দেখো প্রথমে আমাদের লিখতে হবে দুশো টাকা লাভ পায়, দুশো টাকা লাভ পায় ন হাজার টাকা দিয়ে, ন হাজার টাকা দিয়ে। এরপর কি বলছিল, আর বাকি কত পড়েছে চারশো টাকা, কেন বি বা বি লাভ পেয়েছে চারশো টাকা তো। তাহলে দেখো এবার দেখো চারশো টাকা লাভ পায়, টাকা লাভ পায় কত দ্বিগুণ হয়েছে মানে কত নয় দিয়ে কত হবে আঠারো হাজার টাকা দিয়ে, আঠারো হাজার টাকা দিয়ে। এরপর কি আঠারো হাজার টাকা থেকে ছয় মাস খেটেছে, তার মানে কি শর্ত অনুসারে যেটা আমি তোমাদের লিখেছিলাম যে সিক্স ইন্টু এক্স সমান কত হবে আঠারো হাজার, কেন এটা ছয় সঙ্গে গুণ করে আঠারো হাজার, তাহলে ছয় কাটিয়ে দিলে কত পাবে এখানে তিন হাজার। তার মানে তার মূলধনের পরিমাণ কত এক্স সমান, এক্স সমান কত হবে তিন হাজার টাকা। তাহলে এখানে কত হবে বিদ্যাগ উত্তর তিন হাজার। দ্বিতীয় প্রশ্ন পি স্কোয়ার কী দেওয়া ছিল দেখো, দেওয়া ছিল যে P square plus Q X plus R is equal to zero. সমীকরণে বীজদ্বয় পরস্পর অনন্য করে তাহলে এক্ষেত্রে কোনটি সমান হবে। তাহলে দেখো সমীকরণে কী দেওয়া ছিল দেখো, দ্বিতীয় প্রশ্ন P P X square plus Q X plus R is equal to zero, এটা দেওয়া ছিল তো। তাহলে এখানে দেওয়া ছিল যেখানে P not is equal to zero, এইটা তোমরা মাস্ট বি লিখবে, এইটা না লিখলে অনেক মাস কিন্তু নাম্বার কেটে নিতে পারে হলো। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি আলফা ইন্টু বিটা সমান আমরা কি জানি সি বাই এ, এখানে সি মানে কত আর বাই পি, এখানে একটি বীজ অপর বীজে অনন্য মানে কি একটি আলফা একটি কত ওয়ান বাই আলফা, এটা বিটে যেতে আমরা কত লিখতে পারি আমরা ওয়ান বাই আলফা সমান আর বাই পি, তার মানে কত হবে এখানে কাটাকাটি করলে ওয়ান, তার মানে ওয়ান সমান আর বাই পি, তার মানে বা আর সমান পি হয়ে গেছে, আর সমান কত হলো পি, তাহলে উত্তরটা কত হবে পি সমান আর বা আর সমান পি। দ্বিতীয় প্রশ্ন, এক্স বাই ওয়াই সমান কি, তাহলে এক্স এবং Y, X R one by Y এর সঙ্গে কী ভেদে আছে আমাদের নির্ণয় করতে বলেছিল তো। তাহলে দেখো এটা হচ্ছে তৃতীয় প্রশ্ন, দেওয়া ছিল কি যে এক্স বাই ওয়াই সমান দেওয়া ছিল কে, এটা দেওয়া ছিল তো। তাহলে বলছিল যে এক্স আর ওয়ান বাই ওয়াই, দেখো এক্সের সাথে ওয়াই কি ব্যস্ত ভেদে আছে, কিন্তু দেওয়া ছিল কি এক্স আর ওয়ান বাই ওয়াই, যেহেতু এখানে ওয়ান বাই দিয়ে ফেলেছে তাই এটা কী হবে, এটা হবে সরল ভেদে আছে। উত্তরে কী হবে সরল ভেদে আছে, হয়ে গেল। তার মানে উত্তরটা এখানে হবে, এখানে দেখো ওই প্রশ্ন উত্তরটা হবে ব্যস্ত ভেদে আছে, কেননা যেহেতু দেওয়া ছিল এক্স আর এক্স আর ওয়ান বাই ওয়াই, তার মানে এটা কী হবে উত্তর হবে ব্যস্ত ভেদে আছে। আইভির দাগে এরপরে কী বলছে দেখো, বহিস্থ পি বিন্দু থেকে ও কেন্দ্র বৃত্তে পি আর এবং পি এস দুটি স্পর্শক, যতটুকু বলছি আমরা ততটুকুই ছবি আঁকি। এটা হচ্ছে আইভির দাগের প্রশ্ন, ধরে নাও এটা হচ্ছে যেই বৃত্তটা ওখানে কথা বলেছে এটা হচ্ছে ওই বৃত্ত ও কেন্দ্র বৃত্ত, এটাকে ধরে নিতে হবে ও কেন্দ্র বৃত্ত। পি বহিস্থ বিন্দু পি মানে এটা ধরে নাও বহিস্থ বিন্দু পি দেওয়া আছে তো এটা। এরপর কি বলছিল দেখো, তারপর পি আর পি এস দুটি স্পর্শক, পি আর মানে এখানে একটা স্পর্শ করেছে, এটার নাম কি পি আর, এটা এখানে কি স্পর্শ করেছে, এটার নাম দিলাম কি পি এস হলো। এরপরে কি দেওয়া ছিল দেখো, এটা ধরে নাও ওইটাই পি আর সমান আট সেমি, পি আর সমান কত দেওয়া ছিল আট সেমি। আর কি দেওয়া ছিল দেখো, যে দেওয়া ছিল আর পি এস সমান ষাট degree, R P S R P S মানে এখানে আমার কত দেওয়া ছিল ষাট ডিগ্রি দেওয়া ছিল। তাহলে এখানে কি বলেছিল যে আর এস এর দৈর্ঘ্য কত আমাদের হিসাব করতে বলেছিল, আর এস এর দৈর্ঘ্য আমরা কত হিসাব করতে বলেছিল, তো এইটা আমাদের দৈর্ঘ্য হিসাব করতে, এটা তোমাদের সম্পূর্ণভাবে একটা একটা এক্সট্রা থেকে তুলে দিয়েছি। দেখো এটা আমাদের যোগ করতে হবে, আমি যদি যোগ করে দিই, এটা এটা আমরা নাম দিলাম কি, যেহেতু এখানে এর নাম দেওয়া নেই তাই এটা নাম দিলাম আমরা কি এ হয়ে গেল তো। তাহলে দেখো এটা কত হয়েছে ত্রিশ ডিগ্রি হয়েছে, এই কোণটার মান কত নব্বই ডিগ্রি, কেন যেহেতু এটা লম্ব টানা হয়ে গেছে, আর এটা যদি লম্ব হয়ে যায়, লম্ব হয়ে যায় তার মানে কি এটা হচ্ছে কি অতিভুজ। তাহলে দেখো এটা যদি নব্বই ডিগ্রি হচ্ছে, এটা কত চার, এটা দেওয়া কত আট সেমি, তাহলে এটা যদি আট সেমি এটা কত হবে চার সেমি, আর এটা যদি নব্বই ডিগ্রি হচ্ছে এটা কত নব্বই ডিগ্রি, এটা যদি চার সেমি এটা কত হবে চার সেমি, তার মানে এখানে কী পেলাম আমরা আর এস সমান কত হবে আট সেমি। তার মানে এটা এটা যত দৈর্ঘ্য হলো মানে পি আর যত দৈর্ঘ্য হলো আর এসেরও ঠিক ততটাই দৈর্ঘ্য হবে। তাহলে আর এস সমান কত হলো আট সেমি, অতএব এটা উত্তর হবে কত বিদ্যাগত আট সেমি। পঞ্চম প্রশ্ন, যদি কোনো দিনে একটি স্তম্ভ ও একটি কুড়ি মিটার লম্বা একটি ছায়ার দৈর্ঘ্য লম্বা একটি লাঠির ছায়ার দৈর্ঘ্য পঞ্চাশ মিটার দশ মিটার, তবে ওই স্তম্ভের উচ্চতা কত আমাদের হিসাব করতে বলছিল। পঞ্চম প্রশ্ন দেওয়া ছিল এইটা, একটা হচ্ছে স্তম্ভ, একটা কী দেওয়া ছিল, আর একটা দেওয়া ছিল যে তোমার একটি বিশ মিটার লম্বা একটি লাঠি দেওয়া ছিল, এটা তোমাদের সম্পূর্ণভাবে দিয়েছে হাইট অ্যান্ড ডিস্টেন্স থেকে, এটা নাম এটা ধরে নাও এটা হচ্ছে বিশ মিটার লম্বা, এইখান থেকে এইটা হচ্ছে ধরে নাও বিশ মিটার লম্বা। এরপর কী বলছিলাম যে লাঠির ছায়ার দৈর্ঘ্য যথাক্রমে পঞ্চাশ এবং দশ, লাঠির ছায়ার দৈর্ঘ্য এখানে জায়গাটা ছোটো আছে, এটা হচ্ছে ছায়ার দৈর্ঘ্য ধরে নাও এটা কি পঞ্চাশ, এবং এটা কত দেওয়া ছিল দশ, এটা এটা আমি জায়গাটা বড় আছে একটু বড় করে লিখে দিচ্ছি, এটা এটা হচ্ছে দশ মিটার, এটা এটাকে তোমার এই ছোটো অংশকে তোমার ধরতে হবে এটা কত পঞ্চাশ মিটার এবং এটা কত হবে দশ মিটার। দেখো এখানে বিশ মিটার লম্বা একটা দৈর্ঘ্যের একটি স্তম্ভের দশ মিটার একটা কি ছায়া পড়েছে, মানে কি অর্ধেক, তার মানে এটা যেহেতু পঞ্চাশ মিটার হয়েছে, মানে এখানে যে স্তম্ভটা দেওয়া হয়েছে স্তম্ভটা দৈর্ঘ্য কত হবে একশো মিটার, কারণ যেহেতু এটার অর্ধেক করতে এটা হয়েছে, মানে এটা অর্ধেক করলে এটা হবে, তার মানে কত হবে একশো মিটার একটি স্তম্ভ বা একশো মিটার একটা লম্বা একটা লাঠি ছিল, তার মানে স্তম্ভের দৈর্ঘ্য কত হবে ডি দাগ উত্তর একশো মিটার হয়ে গেল। এরপরে কি বলেছিল দেখো ভিআই দাগে একটি নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল, নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল তার সমতলের ক্ষেত্রফলের অনুপাত কী হবে তা আমাদের হিসাব করতে বলেছিল। তো দেখো নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল ওখানে সূত্র কি থ্রি পাই আর স্কোয়ার আমরা জানি, আর তার সমতলের ক্ষেত্রফল মানে কত পাই আর স্কোয়ার, তাহলে pi r square three pi square হলে কত হবে এখানে থ্রি is to one, মানে ডি দাগের উত্তরটা হবে এটা থ্রি is to one. এরপরে ভি ডবল এই দাগের প্রশ্ন, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর অর্ধ শীর্ষকোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে তার উচ্চতা এবং তির্যক উচ্চতা অনুপাত কত? এই অঙ্কটাও তোমাদের দিয়েছে, এখানে লম্ববৃত্ত শঙ্কু থেকে দিয়েছে, কিন্তু এটা সম্পূর্ণভাবে সাইন থিটা অঙ্ক থেকে নিয়েছে। দেখো দেখা যাচ্ছে অর্ধ শীর্ষকোণ দেওয়া ছিল পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে বলছিল আমাদের উচ্চতা মানে এইটা, তির্যক উচ্চতা মানে এইটা, এদের দুজনের অনুপাত কত? দেখো প্রথমে কী বলেছিল, প্রথমে ছিল উচ্চতা মানে কি প্রথমে দেওয়া ছিল এইটা, তারপর দেওয়া ছিল এইটা। এটা তোমরা নিশ্চয়ই জানো, একদম লম্ববৃত্ত শঙ্কু করছো মানে নিশ্চয়ই জানো এটা কি লম্ব, এটা কি অতিভুজ। আর তোমাদের এইটা শুধুমাত্র জেনে থাকো সাইন থিটা সমান লম্ব বাই ভূমি। এখানে যদি নাম দিয়ে দিই আমরা এ বি সি, তাহলে এইটুকু তোমার জেনে রাখো যে সাইন থিটা সমান কি লম্ব বাই ভূমি। এটা তোমাদের ত্রিকোণমিতি যদি হয়ে থাকে তাহলে তোমরা নিশ্চয়ই করতে পারবে। তাহলে সাইন থিটা, এখানে থিটা মানে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এখানে থিটা মানে কোনটা, কোনটা কত পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে সাইন পঁয়তাল্লিশ সমান কত হবে A B by A C. R sign পঁয়তাল্লিশ একটা নিজস্ব মান আছে, সাইন পঁয়তাল্লিশের মানটা হচ্ছে ওয়ান বাই রুট টু, তাহলে ওয়ান বাই রুট টু সমান কত হবে A B by A C. তাহলে এখান থেকে আমরা এ বি কত পেলাম, কত পাবো, এ বি সমান কত পাবো আমরা ওয়ান, আর এ সি সমান কত পাবো রুট টু হয়ে গেল। তাহলে কী বলছিল এখানে, তাহলে এ বি মানে কত এইচ, তার মানে এখানে এখানে কত পেলাম এইচ সমান ওয়ান, আর এল সমান কত পেলাম আমরা রুট টু, তাহলে কত হবে এইচ is to এল সমান কত হবে one is to root two, কত হলো তাহলে one is to root two হয়ে গেল। এটা উত্তরটা কত হবে one is to root two, মানে অপশান এ দেখো উত্তর। এরপরে দেখো এরপরে দেওয়া আছে দুই মার্কের উত্তরগুলো, যেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট গণিতের ক্ষেত্রে। দুই দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন X variation Y Z Y variation Z X, তাহলে প্রমাণ কর যে এক্স একটি অশূন্য ধ্রুবক। এটা দেওয়া ছিল। তো আমি যদি খাতায় বাজি তুলে নিই দুইয়ের দাগের প্রথম প্রশ্ন দেওয়া ছিল কি X variation Y by Y Z, আর কি দেওয়া ছিল ওয়াই ভেরিয়েশন জেড এক্স, এটা দেওয়া ছিল। তো তাহলে দেখো তাহলে এটা আমরা লিখতে পারি বা এক্স সমান কে ইন্টু ওয়াই জেড, এটাকে এটাকে আমরা লিখতে পারি বা ওয়াই সমান কী হবে কে ওয়ান জেড এক্স। তাহলে এখান থেকে আমরা ওয়াই মানটা নিয়ে এসে এখানে বসিয়ে দেবো, তার মানে কী পাবো এক্স কে ওয়ান, এখানে ওয়াই মান কত K into K one into Z X. দেখো এখন কিন্তু অঙ্কের উত্তর নির্ণয় করি, এখানে কে ছিল কে লিখেছি, এখানে ওয়াইয়ের মানটা কত ছিল এইটা লিখেছি, আর জেডকে জেড করতে বসিয়ে দেবো এখানে, তার মানে এখানে কী পাবো বা এক্স সমান K K one Z square X, তার মানে বা আবার দেখো এখানে কে কে ওয়ান কি ধ্রুবক, তাহলে ধ্রুবক যদি তুলে এখানে ভেরিয়েশন চিহ্ন দিতে হবে, তার মানে কী পাবো এখানে আমরা এক্স ভেরিয়েশন কি জেড স্কোয়ার এক্স, তার মানে অতএব এক্স হলো একটি অশূন্য ভেদ ধ্রুবক। কেন আমরা নির্ণয় করতে পারলাম যে এক্স সমান অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক হয়ে গেল, প্রমাণ করতে পারলাম। প্রথম প্রশ্ন উত্তর হয়ে গেল নির্ণয়। এরপরে দেখো যেহেতু এখানে আবার দেখো এখানে কী বলছিল, জেড দিয়ে প্রমাণ করতে বলছিল, আমাদের এক্স দিয়ে প্রমাণ করতে পারেন, বলেছিল কি জেড দিয়ে প্রমাণ করতে। তো তাহলে দেখো এবার আমরা যদি কোনো কিছু করি তাহলে এখানে এক্স এক্স কাটাকাটি হয়ে যাবে, তাহলে এখানে কী পাবো, এখান থেকে আমরা আবার জেড স্কোয়ার ভেরিয়েশান কী পাবো, এখান থেকে ওয়ান, তার মানে কি জেড হলো, এটা তোমরা কেটে যেহেতু আমরা নির্ণয় করতে বলেনি, জেড সমান অশূন্য ভেদ ধ্রুবক হয়ে গেল প্রথম প্রশ্নটা। এরপর কী দেওয়া ছিল দেখো, দেওয়া ছিল যে দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য যথাক্রমে কী দেওয়া ছিল আট সেমি আর দেওয়া ছিল কত তিন সেমি, তাদের কেন্দ্রদের মধ্যে দূরত্ব তেরো সেমি, তাহলে দু বৃত্ত দুটি সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য কত হবে তাই নির্ণয় করে, এটা বারো সেমি কীরকম হচ্ছে চলো নির্ণয় করে দিচ্ছি। দেখো এটাই দেওয়া ছিল কি তেরো সেমি, এটা কত যাচ্ছিল নব্বই ডিগ্রি, আর এখানে দেখো কী দেওয়া ছিল দুটি বৃত্তের ব্যাসার্ধ কত দেওয়া ছিল আট সেমি আর তিন সেমি দেওয়া ছিল, তার মানে এখানে কত হবে আট থেকে তিন বিয়োগ করলে কত হবে, এটা হবে কত পাঁচ সেমি, কারণ এটার মধ্যে এটার মধ্যে দেখো এই তিন সেমি ব্যাসার্ধের এই যে অংশটা হচ্ছে, তাই এটা এটা কত হবে বিয়োগ করলে কত পাঁচ সেমি, এটা কত তেরো সেমি। তাহলে এবার আমাদের এটা দেখো নির্ণয় করতে হবে। এটা হচ্ছে কি দ্বিতীয় প্রশ্ন। এখানে আমরা এটা কি অতিভুজ, এটা কি লম্ব, এটা কি ভূমি, তার মানে এটা নির্ণয় করতে পারবো আরামসেই। তার সূত্রটা কি এ বির হোল স্কোয়ার সমান এসির হোল স্কোয়ার প্লাস বিসির হোল স্কোয়ার, তাহলে এ বির মান কত যাচ্ছিল তেরো, তেরো হোল কত একশো উনসত্তর মাইনাস, কেন মাইনাস করে দিচ্ছি এসি মানটা এখানে নিয়ে দিলে কত পাঁচের হোল স্কোয়ার মান কত পঁচিশ সমান কত হবে বিসির হোল স্কোয়ার, তার মানে বা বিসির হোল স্কোয়ার সমান কত পাবো একশো চুয়াল্লিশ, বা বিসি সমান কত পাবো এখান থেকে বারো সেমি, এখানে বিসি মান কত পেলাম আমরা বারো সেমি হয়ে গেল, মানে বিসি মান কত বারো সেমি। এবার দেখো তৃতীয় প্রশ্ন, একটি গোলকে ব্যাসার্ধে দেখো কী দেওয়া ছিল পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করলি, তাহলে বলছো তাহলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। তো ধরি গোলকে ব্যাসার্ধ কি আর, এটা হচ্ছে কি তৃতীয় প্রশ্ন, তৃতীয় প্রশ্ন ধরি আমি গোলকটা লিখছি না, একেবারে ব্যাসার্ধ লিখে দিচ্ছি, কেননা এটা তো সম্পূর্ণভাবে গোলকেরই চলছে। ব্যাসার্ধ সমান কত হবে আর সেমি লিখতে পারো, একক লিখতে পারো, একক। অতএব বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল সমান কত হবে ফোর পাই আর স্কোয়ার সমান কত হবে ফোর পাই আর স্কোয়ার কী হবে বর্গ একক, বর্গ একক। এরপর লিখে দাও এখন ব্যাসার্ধ, এখন ব্যাসার্ধ মানে কি এখন ব্যাসার্ধটা পঞ্চাশ পার্সেন্ট বেড়েছে, তাহলে অতএব এখন ব্যাসার্ধ হয়েছে কত আর ইন্টু পঞ্চাশ পার্সেন্ট বেড়েছে মানে কত একশো পঞ্চাশ বাই একশো, কাটার কত পাবো আমরা এখান থেকে থ্রি আর বাই টু একক হয়ে গেল। অতএব এখন বক্রতলের ক্ষেত্রফল, এখন বক্রতলের ক্ষেত্রফল সমান এখানে কত পাবো ফোর পাই আর স্কোয়ার, তাহলে এখন ফোর পাই পাইকে তো পাই, আর এর মান এখন কত three R by four, three R by two মানে কত হবে four R square by four, কাটাকাটি করে কত পাবো এখান থেকে বর্গ একক, এটা লিখে দাও বর্গ একক সমান কত হবে ফোর পাই আর স্কোয়ার বর্গ একক হয়ে গেল। এরপর এরপর লিখো যে ক্ষেত্রফল বক্র, অতএব বক্রতলের ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি পাবে, বক্রতলের ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি পাবে, শতকরা বৃদ্ধি পাবে। তাহলে দেখো আগে ছিল কত ফোর পাই আর স্কোয়ার, এখন ছিল কত নাইন পাই আর স্কোয়ার, মানে বৃদ্ধি পেয়েছে কত ফোর পাই আর স্কোয়ার বৃদ্ধি পেয়েছে বর্গ একক। এরপর লিখে দাও শতকরা বক্রতলের ক্ষেত্রফল বৃদ্ধি পাবে, শতকরা বক্রতলের ক্ষেত্রফল বৃদ্ধি পাবে, তাহলে কত হবে ফোর পাই আর স্কোয়ারের উপর ফাইভ পাই আর স্কোয়ার বৃদ্ধি পেয়েছে, মানে কত five pi r square by four pi r square into hundred percentage দিয়ে দাও, five pi r square by square হয়েছে এখানে কত পঁচিশ চার একশো পঁচিশ পাঁচ কত একশো পঁচিশ, তার মানে কত বৃদ্ধি পাবে কত একশো পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে, হয়ে গেল। এরপরে দেখো পঞ্চম চতুর্থ প্রশ্ন দেওয়া ছিল একটি কোনো শঙ্কুর তির্যক উচ্চতা তা ভূমির ব্যাসার্ধের চার গুণ, শঙ্কুটি বক্রতলের ক্ষেত্রফল ফোর পাই হলে তাহলে বর্গসীমা তার ব্যাসের দৈর্ঘ্য কত আমাদের হিসাব করতে বলেছিল। তো দেখো এটা হচ্ছে কি আইভি দাগে ব্যাসার্ধ, আমি শুধুমাত্র ব্যাসার্ধ লিখে দিচ্ছি এখানে, ব্যাসার্ধ সমান কত হবে ধরে নাও এখানে এ একক, কেন এখানে আর ধরলে আমাদের তির্যক উচ্চতার ক্ষেত্রে সেখানে এল ধরতে হবে, তাহলে সেক্ষেত্রে একটু আলাদা হয়ে যাবে। আর কি বলছিল তির্যক উচ্চতা তার ভূমির ব্যাসার্ধের চার গুণ, মানে অতএব তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা সমান কত হবে ভূমির ব্যাসার্ধে কত দেওয়া ছিল ভূমির ব্যাসার্ধের চার গুণ, তার মানে কত হবে ফোর এ একক হলো। এরপর দেখো কী দেওয়া ছিল, দেওয়া ছিল যে শঙ্কুটি বক্রতলের ক্ষেত্রফল, শঙ্কুটি বক্রতলের ক্ষেত্রফল এখানে সূত্র কি ফোর পাই আর স্কোয়ার, তাহলে লিখে দাও, সরি এটা sorry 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 four pi r square সেটা হচ্ছে সেটা যেটা হচ্ছে সেটা তো গোলকের ক্ষেত্রে, এর ক্ষেত্রে শঙ্কুর ক্ষেত্রে কি পাই আর এল, তার মানে এখানে কি পাই আর এল সমান কত হবে দেওয়া ছিল কি ষোলো পাই দেওয়া ছিল, এখানে এল মানে তোমরা বুঝতে পারছো কোনটা তির্যক উচ্চতা, পাই ইন্টু এল এ মান কত ফোর এ ইন্টু ব্যাসার্ধ মানে কত হবে এ সমান কত হবে ষোলো পাই, এখানে কত পাই পাই কাটাকাটি হয়ে গেল, এখানে চার দিয়ে কাটাকাটি কত পাবে এখানে চার, তার মানে বা এর এ স্কোয়ার সমান কত পেলাম আমরা এখান থেকে চার, তাহলে এখানে যদি মানটা নির্ণয় করি তো কী পাবো এ সমান দুই, তার মানে কত পেলাম এখান থেকে আমরা ব্যাসার্ধ সমান কত হবে দুই একক, ব্যাসার্ধ সমান কত দুই একক, অতএব ব্যাস মান এখানে কত পাবো ব্যাস মান এখানে পাবো আমরা চার একক, ব্যাসার্ধ সমান দুই একক, ব্যাস মান আমরা এখানে কত পাবো যেহেতু ব্যাসার্ধ নির্ণয় করতে বলেছিল মান কত হবে চার একক, আর এটা উত্তর নির্ণয় হচ্ছিল একশো পঁচিশ পার্সেন্টেজ। এর সঙ্গে সঙ্গে আজকের ক্লাস এখানে শেষ হলো, দেখা হচ্ছে এরপর একটা ক্লাসে, তখন ভালো থাকবে সুস্থ থাকবে, টাটা বাই বাই।